নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমেতে কড়াই জল দিয়ে দিচ্ছি। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণ নিরামিষ। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বড় বড় করে আলুগুলো কিন্তু কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তার কারণ আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো আলুগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে এইভাবে 6 মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 6 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নেব, দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একদম গলিয়ে কিন্তু আমি সিদ্ধ করব না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়েছে, মনে হচ্ছে একটু বাকি আছে। তো সেই জন্য আর একটু ভালো করে টকবক করে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, নিলেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু হয়ে গেছে। আলুগুলো কিন্তু এবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে যে শক্ত থাকে সেই শক্ত ভাবটা নেই। এবার আমি আলুগুলো নামিয়ে নেব, নিয়ে ভালো করে জল ঝারিয়ে নেব। আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটাতে আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আমি সরিষার তেলেই রান্না করব, আপনারা কিন্তু চাইলে রিফাইন্ড অয়েলও রান্নাটা করতে পারেন। আমি তেলটা খুব ভালো করে আগে গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো আমি এইভাবে একটু কেটে নিয়েছি আর পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা নতুন বন্ধু দেখে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি পনিরগুলো কিন্তু ভেজে নিয়েছি হালকা করে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার পনিরগুলো আমি তুলে নিচ্ছি।
তো কড়াতে অনেকটাই তেল আছে, এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো এমনিই ভেজে নেব বন্ধুরা, আমি এর মধ্যে হলুদ লবণ কিছুই দেব না, এমনিই ভেজে নেব। যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম তো সেই জন্য এমনি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু। এইভাবে পনির আলুর দম দারুণ হয় কিন্তু খেতে, লুচি পরোটা সব কিছুরই খেতে পারবেন আপনারা, মুড়ি দিয়েও। গ্যাসের আঁচটা কিন্তু জোরেই দেওয়া আছে। এইভাবে কিন্তু উল্টো পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব আলুগুলো। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ঢেলে নেব। আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো আছে। আমি একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলা আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো একটু ভাজা করে নিয়েছি নাড়াচাড়া করে। আর কিন্তু এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি 5 ফোড়ন। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, শুধু আদা বাটা, এর মধ্যে আর কিছুই নেই। তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো বন্ধুরা, আমি টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এবার দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপর দেখুন আমি জিরে আর ধনে নিয়েছি, এইগুলো একটু জলে গুলে আমি দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে আমি মশলাটাকে, সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব আর ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার বাড়িতে এইভাবে পনির আলুর দম ট্রাই করে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে লাগে। সম্পূর্ণ বন্ধুরা নিরামিষ রেসিপি, আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। লুচি, পরোটা, রুটি, মুড়ি সব কিছুতেই কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ তো সেই জন্য স্বাদটা যাতে আরও ভালো আসে, তো সেই জন্য একটু চিনি দিয়েছি অল্প করে। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কষিয়ে নেব। আগে আলুর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন যত ভালো কষানো হবে কিন্তু তরকারির কালারও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো, আমি বেশি জল দেবো না বন্ধুরা, তার কারণ আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনির। দিয়ে আবারও একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু একদম গ্যাসের আঁচটা কমিয়ে দেব। দিয়ে কিন্তু বেশ ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। যেহেতু অল্প জল দেওয়া আছে, বেশি কিন্তু জোরে আঁচটা দিয়ে রাখলে হবে না। এবার আমি খুলে নিচ্ছি বন্ধুরা থালাটা। তো দেখুন বন্ধুরা, কীরকম টকবক করে বেশ ফুটছে। আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তারপর দেব ধনে পাতা কুচোনো। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এর থেকে কিন্তু আর ঝোল কিন্তু শুকনো করব না, তাহলে কিন্তু আরও একদম শুকনো হয়ে যাবে। এইরকম রাখলে কিন্তু এরকমই রাখতে হবে, তার কারণ কিন্তু একদম বসে গেলে খেতে ভালো লাগবে না।
তো বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটা তো অফ করে দিয়েছি, এবার কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ এসেছে। লাইটের জন্য হয়তো কালারটা এরকম ফ্যাকাশে লাগছে, কিন্তু খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখতে যেমন অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, দারুণ হয় কিন্তু খেতে বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।